আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের আইসনা সিমের জমিটা থেকে এক পাড়ায় বলতে এক তুলায় প্রায় সাড়ে তিনশো কেজি মতন সিম উঠানো হয়েছে। আমাদের এই জমিটা তেইশ শতক জমি, তেইশ শতক জমি থেকে এক তুলায় প্রায় সাড়ে তিনশো কেজি মতো সিম উঠানো হয়েছে। এক তুলায় বলতে আমরা একদিনে পারি না, তিন দিনে পারছি। বলতে একদিনে আমরা সময় পাই না পারার জন্য, একদিনে পারলে তিনশো কেজি মতন হয়ে যেত। বলতে আমরা একদিন প্রতিদিন একশো বিশ কেজি, একশো দশ কেজি এরকম করে পারছি। তিন দিনে প্রায় সাড়ে তিনশো কেজি সাড়ে তিনশো কেজি মতন সিম উঠানো হয়েছে আমাদের এই সিমের জমিটা থেকে। আসলে এই আইসনা সিমটা মোটামুটি ধরো খুবই ভালো, খুবই ভালো ধরো আলহামদুলিল্লাহ জমিতে। এটা আমাদের আমরা প্রায় অনেক আর সাত আট বছর যাবত এই সিমটা করে যাইতাছি, খুবই ভালো একটি জাত। কিন্তু আমাদের যে বাড়ির পিছনে যে জমিগুলা, বন্ধের জমিগুলাতে কিন্তু আরও বেশি ধরে। আমাদের আমাদের এই জমিটা কিন্তু ফুবের জমি, একদম টান জমি। এই জমিটাতে ফুম থাকে না, আর সিমের জমিতে ফুম বেশি থাকা দরকার, তাতে পানি দেওয়া লাগে। আমাদের এই জমিটাতে ঘন ঘন পানি দেওয়া লাগে। আর এই জমিটাতে পানি দিলে তেইশ শতক যে জায়গাতে পানি দিতে গেলে দেখা যাচ্ছে যে খরচ হয়ে যায় প্রায় বারোশো টাকার মতন চলে যায় পানি দিতে গিয়ে। কিন্তু আমাদের যে বন্ধের জমিগুলোতে পানি দিলে তেইশ শতক জমিতে পাঁচশো টাকা দিলে হয়, এবং পাঁচশো টাকা দিলেও এবং একদিন পানি দিলে প্রায় এক মাস পর্যন্ত পানি দেওয়া লাগে না। কিন্তু আমাদের যে ফুবের জমিগুলোতে প্রায় সপ্তাহ ন দিন দশ দিন পর পরে পানি দেওয়া লাগে, কারণ যেহেতু টান জমিন তাই পানি বেশি দেওয়া লাগে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই জমিটাকে সিম উঠানো হচ্ছে। একদিন পরে পরে পার এক এক মানে প্রতিদিন পারছি, তিন দিনে প্রায় সাড়ে তিনশো কেজি মতো সিম উঠানো হয়েছে আইসনা সিম। এখন এটার রেট হচ্ছে গিয়া চল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি এই সিমটা বিক্রি করা যায় বাজারে, আমাদের রতনপুর বাজারে। যাই হোক, আবার দুই তিন দিন পরে একবার এটা থেকে সিম উঠানো হবে। দুই তিন দিনের ভিতরে যে বাকি সিমগুলো বড় হয়ে যাবে, উঠানো হবে। আসলে অনেক দিন যাবত এই সিমটা বিক্রি করা যায়। এটা বাতের বাত বাতের বাত বাতের বাত ধরে এই সিমটা। আসলে আমরা একটা জিনিস দেখেন, আমরা ওই কি যত্ন করি, কিন্তু যে পরিমাণ ফলন ফলে এই মাটি থেকে কি সুন্দর ফলন ফলে, এটা তো আল্লাহর রহমত। আসলে একটা মাটি থেকে কি সুন্দর ফসল ফলানো যায়, মাটি থেকে কি সুন্দর ফসল ফলে, এটা হচ্ছে আল্লাহর একটা রহমত। আমরা হচ্ছে যত্ন করার মালিক আর দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আসলে খুবই সুন্দর ফলন হয়েছে এই সিমটা, প্রচুর পরিমাণে ধরে। আমাদের বাড়ির পশ্চিমের জমিগুলোতে আরও বেশি ধরে এই সিমটা। আসলে এটা ভালো একটি জাত, আমরা প্রতি বছরই করি, আমরা করার চেষ্টা করি। এটা আমরা আমাদের এলাকায় এ প্রায় আশি ভাগ আশি পার্সেন্ট লোক কৃষক এই সিমটা চাষ করে। যাই হোক, এটা বিক্রি করতে সুবিধা, আমাদের বাজারে প্রতিদিনই অনেক শিম উঠে উঠে এই শিমটা প্রচুর পরিমাণে উঠে, কিন্তু বিক্রি হয়ে যায়। দূর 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 থেকে ব্যাপারীরা এসে এই শিমগুলা আমাদের বাজার থেকে কিনে নিয়ে যায়। যাই হোক, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকে, সুস্থ থাকি, কে সুন্দর কৃষি ফলাইতে পারি। আর আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা যে যে কর্মস্থলে আছেন আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত কর্ম আমার ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।